So hello friends, welcome to my new video. তো দেখতে দেখতেই আমাদের বছরের সবার ফার্স্ট যে ফেস্টিভ্যাল, সেই ফেস্টিভ্যাল কিন্তু চলে এলো, যেটা হচ্ছে সরস্বতী পুজো। আর তোমাদেরকে কিন্তু আমি প্রত্যেক বছরই সরস্বতী পুজোর সময় বিভিন্ন জায়গার সরস্বতী পুজোর প্যান্ডেল দেখিয়ে থাকি। এবছর যদিও বাইরে কোথাও যাওয়া হয়নি, তবে এবছর আমি এসেছি আমাদের দুর্গাপুরেরই কিছু সরস্বতী পুজোর প্যান্ডেল দেখানোর জন্য। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব এবছর দুর্গাপুরের যেসব জায়গায় ভালো ভালো কিছু পুজো হয়েছে সেই সব জায়গার পুজোগুলো কভার করে দেখানোর। তো সবার প্রথমে আমি চলে এসেছি দুর্গাপুরের বি জোনের চণ্ডীদাস মার্কেটের কাছেই বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবে। এবছর এই ক্লাবের থিম করেছে কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফ। আর এবছর এখানে প্যান্ডেলটা প্রতিমা খুবই সুন্দরভাবে করেছে। তো চলো এই জায়গার পুরো প্যান্ডেল পরিক্রমাটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে এবছর দুর্গাপুরের বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সরস্বতী পুজোর প্যান্ডেল। আর খুবই সুন্দর কিন্তু এখানে মানে প্যান্ডেলটা করেছে। সরস্বতী পুজো হিসেবে কিন্তু এইরকম প্যান্ডেলগুলো খুবই ভালো, কারণ সেরকম খুব বেশি জায়গায় মানে বড় করে সরস্বতী পুজো পালন করা হয় না। আর এবছর এখানে থিম করেছে কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফ। আর উপরে দেখতে পাচ্ছ সেফ ড্রাইভ সেভ লাইফের একটা কিন্তু লেখাও এখানটাতে লেখা আছে। ওভারঅল কিন্তু মানে বাইরের প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, আর ভেতরের প্রতিমাতেও কিন্তু এবছর এখানে একটু ইউনিক টাইপের কাজ আছে। তো বাইরেটা তোমাদেরকে দেখাই, তারপরে ভেতরে প্রতিমার কাজটা দেখাবো। তো এবারে আমি চলে এসেছি দুর্গাপুরের বি জোনের ইস্পাতপল্লী নেতাজি ক্লাবে।
সামনেই সুন্দর
এই ক্লাবে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুরের মধ্যে সবথেকে উচ্চতম সরস্বতী প্রতিমা করে, কিন্তু এবছর এখানে করেছে সবথেকে কিউট সরস্বতী প্রতিমা।
দোকান বসেছে, নানা রকম স্বাদের দোকান। এই দোকানেও রয়েছে মানুষের ভিড়।
আর সত্যি বলতে মানে এখানের প্যান্ডেল আর প্রতিমাটা খুবই দুর্দান্ত করেছে।
তারাও আসেন সারা বছর পর একবার মা সরস্বতীর আগমনে।
বিশেষ করে প্রতিমাটা কিন্তু দেখলে তোমরা কিন্তু চোখ ফেরাতে পারবে না।
আর এই সকলের সুন্দর মেলবন্ধন।
তো চলো এই জায়গায় তোমাদেরকে প্রতিমার প্যান্ডেলটা এক ঝলক আমি দেখিয়ে নিচ্ছি।
তো এখন আমি চলে এসেছি দুর্গাপুরের বি জোনের চলন্তিকা অ্যাথলেটিক ক্লাবে। তো এই ক্লাবটা কিন্তু দুর্গাপুর মেন হসপিটালের একদম সামনেই, আর এইখানে কিন্তু প্রত্যেক বছরই জলের উপর সরস্বতী পুজো হয়। তো এই জলের উপর সরস্বতী পুজোর প্যান্ডেলের যে ব্যাপারটা সেটা কিন্তু খুবই ইউনিক লাগলো আমার। আর এবছরও কিন্তু এখানে জলের উপরই একটা কাল্পনিক মন্দিরকে করা হয়েছে। তো চলো এই জায়গার প্যান্ডেলটা তোমাদেরকে আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু চলন্তিকা অ্যাথলেটিক ক্লাবের এবছরের সরস্বতী পুজোর প্যান্ডেল। আর মানে জাস্ট দেখো পুরো কিন্তু এখানে এই পুকুরটা যে আছে এই পুকুরের মিডিল করেই কিন্তু এখানে প্যান্ডেলটা করা হয়েছে। আর একটা কাল্পনিক মন্দিরের আদলে কিন্তু প্যান্ডেলটা করেছে। অলরেডি কিন্তু আজকে এখানে প্যান্ডেলের উদ্বোধন হয়ে গেল। তো চলো এই জায়গায় একটু তোমাদেরকে পুরো প্যান্ডেল পরিক্রমাটা আমি দেখিয়ে দিচ্ছি। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু দুর্গাপুরের বেশ অনেকগুলো সরস্বতী পুজোর প্যান্ডেল দেখালাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমাদের এবছর সরস্বতী পুজোর কার কিভাবে প্ল্যান আছে তো সেটাও আমাকে নিচে কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।